ফজরের নামাজের পরে এই যে সুন্দর আবহাওয়াটা, মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগে আসলে। অনেকটা সাহস নিয়ে এই টাইমটায় ছাদে আসলাম, কখনো আসিনি, আজকে ফার্স্ট। এত ভোর সকালে আমি ছাদে আসছি। শুনে আমার মনটা এত খারাপ, একটু বলি আপনাদের সাথে, একটু শেয়ার করি। হয়তো শেয়ার করলে নিজের কাছে একটু ভালো লাগবে। সাথে কথা হইল, তার অবস্থাটা দেখা, আমাদের অবস্থা অনেক, আজকে 7-8 মাস ধরে আমাদের অবস্থা পরিস্থিতি অনেক খারাপ। ভাই, একটা কেস লড়া মানে অনেক কিছু, অনেক কিছু। আমরা চাই নাই এগুলোর ভিতরে জড়াইতে। প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামত আর নিজস্ব জীবন আছে। ওর মতো ও জীবন গুছায় নিছে, আমরা চাইছি আমাদের মতো করে আমাদের জীবনটাকে গুছায় নিতে। ও আমার হাজবেন্ডকে জেল খাটাইছে মিথ্যা মামলায়, মিথ্যা অভিযোগে, অনেক অনেক প্রতারণা করছে। আমরা চাইছি এগুলো বাদ দিয়ে দিতে। ওকে আমরা অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে তুমি তোমার মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। ভাই, তুমিও বিয়ে করছো, তোমার হাজবেন্ড নিয়ে তুমি ভালো আছো, থাকো, আমাদের আমাদের মতো থাকতে দাও। বাট ও এটা চায় নাই, ও চাইছে টাকা। একটা মধ্যবিত্ত পরিবারে, একটা মিডল ক্লাস ফ্যামিলিতে কয় টাকা ইনকাম হয় ভাই? কত টাকাই বা আছে? তার 12 লাখ টাকা সে চাইবে আমাদের জীবনটা মুক্তি দিয়ে দিবে, এটা কে পারবে? আপনি কি চাইবেন আপনার বিনা দোষে বিনা কারণে আপনার কেউ ব্ল্যাকমেল করে 12 লাখ টাকা নিয়ে যায়? মান সম্মান সব চলে গেছে, আমাদের কোনো মান সম্মান বাইচা নাই। মানুষের কাছে অনেক অপমান হইতে হয়েছে, অনেক হেনস্থ হইতে হয়েছে। তবুও ও থামার কোনো নাম নেয়নি। ও চাইছে আমাদের জীবনটা এভাবে শেষ হয়ে যাক। ও জানে ওর কাছে টাকা আছে, ওর কাছে সম্পদ আছে, ও সেই সবটা দিয়া মনে করেন পারবে সব কেস কোর্ট কাচারি সব কিছুর মধ্যে ও নিজেরে জড়াইতে পারবে। এক নিমেষের মধ্যে 4টা গায়েব হয়ে গেল, দেখছেন? ইস, জীবনটা এরকম এক নিমেষে শেষ হয়ে যাবে। কিন্তু এই জীবনে মানুষের যে কত অহংকার একমাত্র মানুষই ভালো জানে। তো যে কথাটা বলতে নিয়েছিলাম, আমাদের পক্ষে পসিবল হচ্ছে না এত টাকা দিয়ে 4টা 5টা মামলা সামলানো। আমরা মামলা করি বা না করি, আমাদের মামলা যে আমাদের উপরে আসছে এটা আমাদের সামলাতে হয়। যদি না সামলাই নির্ঘাত জেল। এগুলো সামলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। ও তো জেলে গেছে, ওর ইজ্জত নাই, সম্মান নাই, ওর কিছু যাবে আসবে না। আপনারা দেখবেন ও 2 দিন পরে জেল থেকে বের হয়ে ও আবার একটা নতুন কাহিনী তৈরি করবে, মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য আবার নতুন একটা রাস্তা তৈরি করবে, আসবে নতুন নতুন নাটক, নতুন নতুন কান্নাকাটি, পেট পেট বের করে আবারও আপনাদের সিটুইস করবে। প্রচুর প্রচুর। ভাই, আমার কথা হচ্ছে তোমরা কতজন দেখবে? 1000, 2000, 5000, 10,000, কি হবে তোমার? এই মানুষগুলো দেখবে, তুমি টাকাও ইনকাম করতে পারবে না। কি লাভ এগুলার? এমন না যে তোমার একটা বিশাল বড় ভাইরাল পেজ, মানুষজন তোমায় দেখবে, তুমি একটার পর এক একটা স্টেপ দাঁড় করাবা, মানুষজন তোমায় দেখতেছে, তুমি বহু বহু টাকা ইনকাম করবা। তুইও থাম, আমরাও একটু শান্তিতে থাকি। না, সেটা পারবে না ও। একবার ওর সাথে চুক্তিতে গেছে আমার হাজবেন্ড, ওকে বললো, বোন তুই থাম, আমাদের একটু শান্তিতে থাকতে দে, কেসটা তুইও তুলে ফেল, আমরাও তুলে ফেলি। ও ফোন দিছে, বলে এই তুই কেস কেন তুলতেছিস না, তুই কেস কেন তুলবি না, আমি কি বিয়ে শাদী করবো না? অলরেডি একটা বিয়ে করা। কথাগুলো বলার কারণ হচ্ছে এই প্রত্যেকটা মোবাইল রেকর্ডিং আপনাদেরকে শোনায়, যার কারণে এরকম উল্টাপাল্টা কথা বলা। ওকে কে বিয়ে করবে? ওর হাজবেন্ড বাইরে থাকে, ওর হবু হাজবেন্ড। আরে ভাই, তোমার জামাই আছে, তোমার আবার হবু হাজবেন্ড আসবে কোথা থেকে? তোমার মানুষের কাছে বারবার বলো আমার হবু হাজবেন্ড বাইরে থাকে, ইতালি থাকে। তুমি কি মরবা না? এত মিথ্যার প্রশ্রয় কেন নাও ভাই? এত খারাপ কেন হও? তুমি তো একজন মানুষ, এত খারাপ কি কারণে হওয়ার দরকার তোমার?
তোমার পথে তুমি থাকো, যে মানুষটা তোমার ছেড়ে দিছে আরো 3-4 বছর আগে, তার লাইফটা কেন তুমি হেল করতে আসবা? তুমি তো একজন মেয়ে, আমিও একজন মেয়ে, আমি তো পারি না। আমাকেও একজন মারাত্মকভাবে ঠকাইছে, আমাকে একজন মারাত্মকভাবে প্রতারণা করছে। আমি তো একজন মেয়ে, আমি তো তার জীবন নষ্ট করতে যাচ্ছি না। সে আমাকে ঠকাইছে, আমি বললাম আল্লাহ তার বিচার করবে। তুমি আমার হাজবেন্ডকে ঠকাইছো ভাই, হাজবেন্ডকে ঠকানোর পরেও তুমি তার জীবনটা নষ্ট করতে আসতেছো। কেমন মেয়ে তুমি? তোমার ভিতরে কি মেয়েদের কোনো মাতৃত্ব জিনিসটা কাজ করে না? থামো এবার। আমি চাই তুমি জেল থেকে এসে একটা ভালো মানুষ হয়ে যাও, এসব থেকে দূরে সরে যাও। একটা মানুষের জীবন এভাবে নষ্ট করো না ভাই, দয়া করে। আমি চাই তুমি আমার এই ভিডিওটা দেখো, নিজেরা শুধরায় নাও, নিজেরা ভালো করে নাও। আমার ক্ষতি করছো, আমার ইজ্জত সম্মান মান সম্মান সব শেষ করে দিতেছে। এখন যদি তুমি আবারও চেষ্টা করবে কাজ হবে না, কারণ তুমি যে আবারও চেষ্টা করবে আমার ক্ষতি করার, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার অফিস কলিগ, তারপর আমার বাবার হসপিটালের লোক, সবগুলো মানুষের কাছে তুমি আমারে ছোট করে ফেলছো। সবাই আমাকে নিয়ে সমালোচনা করতে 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 হয়রান হয়ে গেছে। তারা আর আমাকে নিয়ে সমালোচনা করতেছে না, তারা এখন তোমাকে নিয়ে সমালোচনা করতেছে। তারা সবাই ভাবতেছে তুমি কতটা নিকৃষ্ট হলে তোমার হাজবেন্ড তোমার ডিভোর্স দেওয়ার পরে তুমি এই ধরনের কাজকর্ম করতে পারো। তুমি পরকীয়া করে অন্য পুরুষের সাথে ধরা খাইছো, ব্যাপারটা তো আমরা কাউকে বলতে যাই নাই, তুমি নিজে নিজের বিপদ টাইনা আনছো। পেপার পত্রিকায়, সোশ্যাল মিডিয়া সব জায়গায় তুমি এক ঘরে ধরা খাইছো, কোর্ট আদালত সব জায়গায় এগুলো নিয়ে আলোচনা সমালোচনা চলতেছে। তথ্য প্রমাণ, কোন পুলিশ তোমারে ধরছে, কোন এসআই তোমাকে ধরছে, সব নিয়ে আলোচনা করতেছে। একে কি বলে জানো? একে বলে হচ্ছে বেশি লাফাইলে পরিণতি এমন হয়। তো আমি চাই তুমি একটা সমালোচনা, মানে তুমি একটা সমাধানে চলে আসো। আমাদেরকে আমাদের মতো থাকতে দাও, তুমি নিজের মতো নিজে থাকো। তো আমাদের জীবনে শুধু শুধু ইন্টারফেয়ার করে নিজের বিপদ ডাইকা এনো না। আমরা যদি 10 টাকা ঢালি, এটা কোর্ট 10 টাকা তোমার দিব, 10 পয়সাও তোমার দিব না। তুমি যে 12 লাখ টাকা দাবি করো, এই 12 লাখ টাকা তোমার আমরা দিব না। আমরা যদি 2 পয়সাও ঢালি, এটা আমরা আদালতে ঢালবো, কোর্টে ঢালবো, এটা তোমার আমরা 1 পয়সাও ছোঁয়াবো না। এটা তুমি এতদিন বুঝা গেছো। তো তুমি আর তোমার হাজবেন্ড মিলে টাকা হাতানোর যে মিথ্যা কাহিনীটা তৈরি করছো, সাজাইছো, ভাবছো 5 লাখ টাকা 2-3 লাখ টাকা ঢালমু, ইনভেস্ট করবো, তার বিনিময়ে 12 লাখ টাকা পাবো। মূর্খ, এ কি বলে? শিক্ষা দীক্ষা না থাকলে এগুলোই চিন্তা ভাবনা।